ইমান হারা আর ইমানওয়ালা কথা কিন্তু এক নয়, দুইটা দুই জিনিস। যেমন ইমান হারিয়ে ফেলছিল জুন্নু মিশরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন, যেই দিন ইবলিস তাকে এসে ধোকা দিয়েছে আর বলেছে, হে জিন্নু মিশরি, তুমি এই মিশর শহরের একজন বাদশা, কি নাই তোমার, রূপে অপরূপ, এত সুন্দর রূপ তোমাকে আল্লাহ দান করেছে, এত সম্পদ, এত পুঁজিবাদী, এত স্বর্ণমহল তোমাকে আল্লাহ দান করেছে, আর যে আল্লাহ তোমাকে এতটা বছর সুখে শান্তিতে রেখেছে, এই আল্লাহ তোমাকে আবার নিয়ে যাবে, এই আল্লাহ দুইও হতে পারে। কে বলল? ইবলিস। যখন ইবলিস এই কথা বলল, তখন সাথে সাথে জুন্নু মিশরির গুরু ছিল হযরতে জুনায়েদ বগদাদি, আর জুনায়েদ বগদাদি এসে বলল, হে জুন্নু মিশরি, আল্লাহ কখনোই দুই নয়, তোমাকে আরও হায়াত বাড়িয়ে দিলাম, তুমি ইমানকে মজবুত করে আসো। আমি আজকের বুঝতে পারি নাই, মোল্লা মুন্সিরা একাধারে ফজর হোক, জহুর হোক, এশা হোক আর মাগরিব হোক, এই প্রতিনিয়ত পাঁচটার সময় যেইভাবে আজান ফুকায়, আমি বুঝি নাই একবারে আজান শুরু করে না, এরা পৌনে এক ঘন্টা বা এক ঘন্টা যাবৎ শুধু আজান দিতে থাকে। কারো কারো আল্লাহ মনে হয় বড়, আর কারো কারো আল্লাহ মনে হয় ছোট, কারো আল্লাহ আগে বলে, কারো আল্লাহ পরে বলে। আমি এই জন্য এই মোল্লা মুন্সি মুফতি মুনফি মুহাদ্দিসের কাছে আমার আজকের এই প্রশ্ন যে আল্লাহ কি আপনাদের দুই নাকি? আপনারা কি ইমান হারার পথে চলে গেলেন না ইমানওয়ালার পথে চলে গেলেন? আমি বুঝলাম না। আর নয়তো দুই এক মিনিট এদিক ওদিক হতে পারে, কিন্তু পাঁচ মিনিট, দশ মিনিট, পৌনে এক ঘন্টা বইরা আপনারা যে আজানের সুরটা ফুকান, তাইলে আল্লাহ ছোট বড় নাকি আপনাদের, নাকি আপনারা ইমানওয়ালা না ইমান হারা? এই কথাগুলি আপনারা দ্রুত সকল মানুষের হাতে হাতে পৌঁছিয়ে দিবেন, জানি লাইক দেয়, শেয়ার দেয়, আর আমার চ্যানেলের পাশে থাকে। আমি প্রতিনিয়তই ওদের ভুলগুলি ধরাই দিতে পারি, কারো উদ্দেশ্য নিয়ে বলি নাই, আসলে দেশের যে চাল, দেশের যে কালচার, এটা নিয়ে আমি কথা বলছি। তাই আপনাদের সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা জেনে নেবেন সময় পরিবর্তন আছে কিনা, না আপনারাই করে নিচ্ছেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।